ফ্ল্যাটের BEDROOM থেকে বসে মেট্রো এবং রেলওয়ে ট্রেন দেখতে পাবেন। এরকম পজিশনের ওপর খুব সুন্দর একটা 1BHK flat share করব, যেটা একদমই স্টেশনের কাছে থাকছে এবং এই ফ্ল্যাটটা আপনি 1BHK হিসাবে বড় পাচ্ছেন, প্রাইসটাও খুব ভালো রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 450 স্কোয়ার ফিটের আজকে এই 1BHK ফ্ল্যাটটা দেখাচ্ছি, যেটা লিভিং ডাইনিং স্পেস আমরা বেশ বড় পাচ্ছি। আমার এন্ট্রি থাকলো নর্থের দিক করে, আমরা নর্থের দিক করে এখানে কিচেন এবং বাথরুমের ফেসিংটা পাবো। এই হচ্ছে ওপেন কিচেন। কিচেনটা বেশ বড় দেওয়া হয়েছে এবং টাইল কম্বিনেশন কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে। এল শেপের আমরা এখানে টপ পাচ্ছি, যেটা গ্রানাইট ফিনিশ দেওয়া হয়েছে। এর পাশে দেওয়া হয়েছে কমন ওয়াশরুম। এই জায়গাটা একটা বেসিন পয়েন্ট দেওয়া হয়েছে। কমন ওয়াশরুমে এখনো ফিটিংস বসানো হয়নি। কমন ওয়াশরুমটা কিন্তু বেশ বড় সাইজের থাকছে। এর উল্টো দিকে একটা ফ্রিজ রাখার পজিশন দেওয়া হয়েছে। এখানে 4 বাই 2 ফুটের টাইল ওয়ার্ক দেওয়া হয়েছে ফ্লোরে। সুন্দর এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন, বেশ খোলামেলা এবং ন্যাচারাল লাইটে আমি শুট করছি ভিডিওটি। এই হচ্ছে এই ফ্ল্যাটের BEDROOM, যেটা সিঙ্গেল BEDROOM পাচ্ছেন, তার সঙ্গে অ্যাটাচ একটা বালকনি রয়েছে। এসি পয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে এই বেডরুমটার সঙ্গে। এই বেডরুমটার সাইজ থাকছে 10 বাই 12 সাইজের। এই বেডরুমের ভিউটা কিন্তু খুব সুন্দর থাকছে, সারা জীবন আপনারা এই ভিউটা পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর ফ্ল্যাট পাচ্ছেন dumdum স্টেশনের একদম কাছে, মাত্র 22 লক্ষ টাকা প্রাইসে 4000 টাকা রেট রাখা হয়েছে, নেগোসিয়েবল করতে পারছেন, লোনেবল property. যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার ফ্ল্যাট ভিজিট করার জন্য।